এক নম্বরে যদি চলে যাই, এই গরুটা কতদিন আগে কেনা,
এটা আপনি ডিসেম্বরের শেষে তোলা দাদা।
কত টাকা দেখে না?
এটা আপনার ষাট হাজার।
ষাট হাজার। আর এটা এটা কত কেনা?
এটা আপনার পঁচাত্তর দাদা। এই দুটায় আপনার হলো এক লক্ষ বাহান্ন কিনা আপনি।
পঁচাত্তর। এই দুটা, তাই না? গাভী পালার লাভ বেশি না এই সার পালার লাভ বেশি না মোটা তাজাকরণ লাভ বেশি, কোনটা কোন সেক্টরটা সুবিধা মনে করেন?
আমার জায়গায় আমি যেটা বলি, আমি আগে বাছুর পুষতাম, মানে ছোট বাছুর কিনে বাছুর মানে পাঁচ মাস করে রাখে বাছুরগুলো বিক্রি করতাম, তাতে মোটামুটি পয়সা আসতো আমার।
হুম, আচ্ছা, হুম হুম
সবকিছু রুটিন যদি আপনার ঠিক থাকে, আমি মনে করি গরুতে আপনার লস নাই।
হ্যাঁ, লস নাই, তাই না?
হ্যাঁ
দাদা নমস্কার, ভালো আছেন না?
হ্যাঁ
আচ্ছা, যাই হোক, বলতে বলতে চলে আসলাম আপনার খামারে। আচ্ছা, আজকে আমরা একটা দিনে আসলাম আপনার কাছে, যেখানে যাচ্ছি সেখানে বিদ্যুৎ নেই। সে দর্শক একটা কথা বলে রাখি, সেটা হলো যে আজকে আমি যে কটা ভিডিও করব, এই ভিডিওগুলো সম্ভবত ঘোলা হবে, কি জন্য আজকে বিদ্যুৎ নেই। আমি আগে আপনাদের কাছে মাপ চাচ্ছি যে আপনারা অনেক সময় অনেক কমেন্টস লিখতে পারেন যে আপনার ভিডিও ঘোলা কেন। তো দাদা সবকিছু মিলে ভালো আছেন না?
হ্যাঁ।
তো যাই হোক, যেহেতু আপনার কাছে চলেই আসলাম, তো আপনি এই খামার জগতে কতদিন আগে আসলেন?
ও দাদা, এই খামার জগতে আসে আমার দুই হাজার
দুই হাজার,
দুই হাজার আপনার আঠারো সতেরো আঠারো থেকেই আমার।
হ্যাঁ, তাহলে এটা পঁচিশ, তাই না? আমরা সাত বছর ধরতে পারি। তখন আপনি কি গরু দিয়ে শুরু করছিলেন?
তখন আমি গাভী গরু পুষতাম।
সেই গাভী গরু কত টাকাতে কেনা ছিল?
গাভী গরু মনে করেন আমার তখন পয়সা কম, ছোট ছোট গাভী কিনতাম। মনে করেন আপনি শাড়ি গাভী কিনতাম ষাট পঁয়ষট্টির মধ্যে, সত্তরের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
ওগুলো গাভী কিছুদিন পর কন্ট্রোল হতো, ওগুলো মনে করেন দশ মাস পর কিংবা আপনার হলো দশ মাস।
হ্যাঁ,
একটা গাভী তো আপনার সাধারণত দশ মাস এগারো মাসের মধ্যে বাচ্চা দেয়, তাই না?
আচ্ছা, হ্যাঁ, তাই।
এই গাভী পুষতাম আগে, গাভী মোটামুটি পুষতাম আপনি তিনটা চারটা পাঁচটা করে গাভী পুষতাম
আচ্ছা, সেখান থেকেই যাত্রা শুরু।
সেখান থেকে।
আপনি আবার ধারণা পাল্টালেন কেন? আবার দেখতেছি যে আপনার খামারে সেই রকম যে এগুলো গরু তো আগামীতে কুরবানি উপযোগী হবে বলে আমি মনে করি।
হ্যাঁ,
তো এই সেক্টর আপনি প্ল্যান চেঞ্জ করলেন কিভাবে? এই বুদ্ধি কে দিল?
প্ল্যান প্ল্যান চেঞ্জ করলাম। আমার এক দাদা আছে, সে দাদা আমার খামারে একটু চিকিৎসা দেয়, সে ওই দাদার উদ্যোগেই আমার প্ল্যানটা চেঞ্জ করা।
হুম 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 চেঞ্জ করা। তো সেটা ওই প্রথম শুরুর কতদিন পরে আপনি এই লাইনে আসলেন বা ষাঁড় লালন পালনে আসলেন?
আমার হ্যাঁ সতেরো থেকে আমার শুরু গাভী থেকে, আর আমার এই ষাঁড় গরুতে আসা আপনার সতেরো আঠারো উনিশ বিশ, আপনার একুশের থেকে সাড়ে দশ।
হুম, একুশে ছিল। আচ্ছা, সে দর্শক এনার গল্প তো শুনলেন, আমরা আরো গল্প শোনাবো। আমরা গরুগুলো দরদাম জিজ্ঞেস করি এবং এগুলো কত টাকা কিনছে, এই গরুগুলো কি কোন জাতের এবং কতদিন লালন পালন করবে এবং গরুগুলোকে কি খাওয়ায় এবং কিনা এবং শেষ পর্যন্ত বিক্রির আগ পর্যন্ত কত টাকা খরচ হবে এবং ইনি কত টাকা লাভের আশা করছে সেটা দাদার মুখ থেকে শুনে আপনাদেরকে জানাবার চেষ্টা করব। আচ্ছা দাদা, আমরা এক নম্বরে যদি চলে যাই, এই গরুটা কতদিন আগে কেনা?
এটা আপনার ডিসেম্বরের শেষে তোলা দাদা।
এই কত টাকা দেখে না?
এটা আপনার ষাট হাজার।
ষাট হাজার। আর এটা গরু কতদিন আগে কেনা?
ওই আপনার ডিসেম্বরেই দাদা, সবগুলোই।
এই ডিসেম্বরে, সবগুলোই ডিসেম্বরে।
হ্যাঁ, সবগুলো ডিসেম্বর।
আচ্ছা সেই দর্শক, ভাই যেটা বললো যে সবগুলো গরু ডিসেম্বরে কেনা, তা প্রতিটা গরু কি একই দাম না একটু কম বেশি আছে?
না না, কম বেশি হবে দাদা।
যেমন ওই যে দুই নম্বরটা কত কেনা?
দুই নম্বরটা আপনার ছেষট্টি হাজার কিনা।
ছেষট্টি হাজার কেনা। আর এই তিন নম্বরটা পঁয়ষট্টি।
এটা আপনার পঁয়ষট্টি হাজার।
আচ্ছা সেই দর্শক, আমি আবারও বলছি কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, আহ ভিডিওটা ঘোলা হতে পারে, মাফ করে দেবেন। এটা কত কেনা?
এটা আপনার পঁচাত্তর দাদা। এই দুটায় আপনার হলো এক লক্ষ বাহান্ন কিনা আপনি।
পঁচা এই দুটা, তাই না? সেই দর্শক, লাস্টে যে গরু দুটো এক লক্ষ বাহান্ন হাজার টাকা কেনা। তাহলে December, January, February, March, April, May, June, July, August, September, October, তাই না? অক্টোবর হয়ে অক্টোবর, তাহলে এদিকে কিন্তু আপনার এগারো মাস হয়ে গেছে। তা আরো কতদিন এই গরুগুলো পুষবেন?
এগুলো আমার মানে মানে পুষবো সামনে কুরবানির ঈদ উপলক্ষেই গরুগুলো ঘরে রাখা দাদা।
হ্যাঁ আচ্ছা, এই বয়স কত এগুলোর এখন?
এগুলো বয়স হ্যাঁ দুই দাঁত করে কেবল মাত্র হচ্ছে।
দাঁতিছে? আহ তাহলে তো কুরবানি উপযোগী হয়ে গেছে। আর তো কুরবানি আরো ছয় মাস বা তারও অধিক আছে, তাই না? ছয় মাস সাত আট মাস এখনো আছে, যাই হোক, বা তারও কম। তো যাই হোক, এখন আমি যেটা আপনাকে বোঝাতে চাচ্ছি যে যে এই গরুগুলো যে আপনি কিনলেন, আহ কি মনে করে কিনলেন যে আমি এই দামে কিনলাম, এতদিন পুষবো, এতদিন পোষার পর আমার আহ লাভ থাকবে, এটা কি আপনি আশা করছেন যে লাভ থাকবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আমরা লাভের হিসাবটা পরে জিজ্ঞেস করি আপনাকে এবং দর্শকরা জানায়। আমরা আপনাকে জিজ্ঞেস করবো যে এত সুন্দর মানের গরু আপনার গোয়ালে রাখছেন, যে দামে কিনছেন, শেষে কত হবে সেটাও আপনাকে জিজ্ঞেস করা হবে। কিন্তু এগুলোকে রুটিন মাফিক দিনে কয়বার খাবার দেন এবং খাবার তালিকায় কি কি আছে?
ও দাদা, আমার খুব সাধারণ খাবার দিই আমি।
হুম, যেমন
সাধারণ খাবার বলতে সকালে তো জাস্ট আমরা খড় খাওয়াই, খড় খাওয়াই মানে সাড়ে আটটা নয়টার মধ্যেই আমার হলো পানি খাওয়াই।
আচ্ছা, খড় খাওয়ান, পানি
সেটা ওই পানির মধ্যে খাবার থাকে আমার, গম ধান মিশ্রিত করে ভাঙানো হয়।
ভাঙানো, আচ্ছা
হ্যাঁ, আর এর সঙ্গে আমাদের সরিষার খোল থাকে। আমি তো সয়াবিন খোল খাওয়াতে পারি না দাদা, সরিষার খোল খাওয়াই।
আচ্ছা আচ্ছা,
আর খাবারের এর পরিমাণটা হলো, আমি এর যখন বাচ্চা ছিল তখন একরকম খাবার ছিল, এখন একটু বড় হচ্ছে খাবারটা একটু
এখন আর আর এক ধরনের খাবার দেবেন। আচ্ছা, এই শেষ পর্যন্ত আরো বডি হবে, আরো উঁচা লম্বা হবে, তখন তো খাবার মান ধীরে ধীরে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ বাড়বে বাড়বে।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, তারপরে এখন আগের হিসাবটা বাদ, ছোটবেলায় যতটুকু খাওয়াছেন খাওয়াছেন, এখন কতটুকু খাচ্ছে এবং ভবিষ্যতে কতটুকু খাওয়াবেন সেটা আমরা তো আর বলতে পারবো না। ভবিষ্যতে গরু গ্রোথ হিসেবে আপনি খাবার মান বাড়িয়ে দেবেন, কিন্তু বর্তমানে এখন যেহেতু যে অবস্থায় গরুগুলো দেখতেছি, এখন গরুগুলোকে আপনি দিনে কয়বার দেন এবং এক একটা গরুতে কত কেজি খাবার দেন?
এখন আমার দিনে খাবার যাচ্ছে, আমি পানি খাওয়াই দুইবার, আর সেই পানির সঙ্গে আমি খাবারটা খাওয়াই।
দুইবার। আচ্ছা, পরিমাণটা বলেন।
এখন পরিমাণটা হলো, এখন একটা করে গরুকে আমি যেটা হলো ধান গম ভুট্টার যে একটা আটা করি আমি, ওটা এখন খাবার দিচ্ছি।
হুম,
এখন দুইবারই মোটামুটি দেখা গেল যে আড়াই কেজি তিন কেজি মতন যাচ্ছে এখন, যেহেতু গরু একটু বড় হয়ে গেছে আপনার।
দুবারে যায় আড়াই কেজি তিন কেজি সবগুলো খাবার।
হ্যাঁ, দুইবারে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই খাবারের পাশাপাশি এই মানে দুবার যে আপনি খাওয়ান, সকাল কটায় বিকেল কটায়?
আপনি আমরা সকালে সাড়ে আটটা নয়টার মধ্যে একবার পানি খাওয়াই, আর আমরা এই আপনার দুপুরে পানি খাওয়াই দাদা, আপনার দেড়টা দুটার মধ্যে পানি খাওয়া শেষ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই তো হলো আপনার খাবার গেল, তাই না? তা আড়াই কেজি তিন কেজি, আহ এটা কি গরুর বডি হিসেবে কি কম হচ্ছে? এটাকে আপনি ধারণা করছেন
এখন গরুর বডি হিসাবে আমার আমার জায়গায় একটু কম হচ্ছে।
কম হচ্ছে না?
হ্যাঁ, কম হচ্ছে, তো এখন
আচ্ছা, আমার হয়তো তিন থেকে সাড়ে তিন কেজি খাবার, চার কেজি যদি না দেন কিন্তু সাড়ে তিন কেজি খাবার উত্তম।
দেওয়াটা উত্তম, কিন্তু আমি আমি পারতেছি না এই মুহূর্তে, এখন কোন রকমে চালাচ্ছি, শেষের দিকে যে একটু বাড়াবো আমি।
আচ্ছা, শেষের দিকে এটা টান মারবেন নাকি? আচ্ছা সেই দর্শক, দাদা একটু কমজোরি আছে এই অর্থনৈতিক দিক দিয়ে, যার জন্য একটু খাবার হিসেব পাতির মধ্যেই রাখছে, কিন্তু যখন বিক্রির উপযোগী হয়ে যায় তখন উনি একটা টান মারবে, হ্যাঁ, তখন হয়তো বা খানার মানটা উনি বাড়িয়ে দেবে। এইটা হলো আপনার খাবারের তালিকায়, তাই না?
হ্যাঁ দাদা।
এই খাবারের পাশাপাশি যে এক্স টাইমটা তারা থাকে, তার রেস্ট বাদে আরো তো টাইম আছে, সেই টাইমগুলোকে আপনি কি খাবার দেন, সেই খাবারগুলো কি?
হ্যাঁ, এর মানে খাবারগুলো থাকে আমাদের হলো এর মানে পানি খাওয়ানোর পর দুপুরে রেস্ট দিই আমরা মোটামুটি দুটা তিনটা চারটা চারটা পর্যন্ত রেস্ট দিই।
আচ্ছা আচ্ছা,
আর পাঁচটার দিকে আমরা কাঁচা ঘাস দিই, আমরা নিজের জমিতে ঘাস আছে, ঘাসটা পর্যাপ্ত পরিমাণে দিতে পারি।
ঘাস আছে, আচ্ছা দিতে পারেন। আর খড় কখন খায়?
খড় শুধু আমি সকালবেলা একটু খড় খাওয়াই,
আচ্ছা, ওই খাওয়ানোর আগে।
খাওয়ানোর আগে, পানি খাওয়ানোর আগে খড় দিলাম।
আচ্ছা,
খড় দেওয়ার পর সাড়ে আটটা নয়টার মধ্যে পানি খাওয়া শেষ।
শেষ।
পানি খাওয়ানোর পর এক কেজি করে একটা করে খড় দিই আমি।
আচ্ছা
তারপরে এটা রেস্ট গেল আপনার একটা পর্যন্ত, দেড়টা পৌনে দুটার মধ্যে পানি খাওয়ালাম।
আচ্ছা আচ্ছা
পানি খাওয়ানোর পর দুটা তিনটা চারটা পর্যন্ত আবার রেস্ট।
আচ্ছা,
আপনার বৈকালবেলা আমার নিজের জমি থেকে ঘাস কাটায় নিয়ে আসার পর পর্যাপ্ত পরিমাণে ঘাস দিয়ে দিলাম।
ওরা যা খাইতে পারে।
হ্যাঁ, আমার খাবার শেষ, খাবারের রুটিন শেষ আমার।
আচ্ছা দাদা, আমরা বিভিন্ন খামার যেটা পরিদর্শন করে দেখি যে এক একটা খামারে এক একটা কি সিস্টেম, টাইম মেনটেন্স করাই হলো।
হ্যাঁ
আপনি নাই দুপুরে খাওয়ান অথবা সন্ধ্যার পরে খাওয়ান বা চারটায় খাওয়ান বা আটটায় খাওয়ান, এটা হলো আপনাদের পলিসির উপর নির্ভর করবে, কিন্তু খাবার দুবার দিতেই হবে সর্বনিম্ন, এর নিচে তো গরু ঠিক রাখা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসম্ভব।
আচ্ছা, আপনি এই যে ছাগল দেখতেছেন এগুলো কি লালন পালন করেন নাকি? কটা ছাগল আছে আপনার?
এই দুইটাই দেন।
দুটাই। এগুলো কি বিদেশি জাতের না? আছে, সবকিছু ঠিক থাকে, নিয়তনামা বা হায়াত মৌত এগুলোর ব্যাপার আছে, সবকিছু যদি ঠিক থাকে, আল্লাহ যদি পরিবেশ সবকিছু নিয়ন্ত্রণে রাখে, তাহলে এক একটা গরুতে আপনার কত টাকা আসবে বলে আল্লাহ পাক যা দেবে দেবে, কিন্তু আপনার তো একটা আশা আছে।
অবশ্যই অবশ্যই। আমার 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 হিসাবটা এরকম, আমার টার্গেটটা এরকম, সেটা হলো আমার একটা গরু পঁয়ষট্টি কিনা, ওর সঙ্গে পঁচিশ যোগ দিলাম, পঁয়ষট্টি আর পঁচিশে আপনার
হুম হুম নব্বই।
নব্বই।
হ্যাঁ,
মালিক যদি ভালো রাখে, গরু যদি সুস্থ স্বাভাবিক থাকে, আমার প্রত্যেকটা গরু আপনার হলো দু লাখ তিরিশ, দু লাখ পঁচিশের মধ্যে আমরা ছেড়ে নাও।
আচ্ছা, সেটা যদি হয় তাহলে ছয়টা গরুতে তো আপনি কত আশা করছেন?
আমার তো আশা তো মোটামুটি আমার পাঁচ তো পাঁচটা ছোট বড় গরু আমার ছয়টা আছে, ছয়টা গরুতে যেহেতু আমার যেহেতু আপনার পঞ্চান্ন নব্বই আসতেছে, তাই না?
হুম হুম হুম
যদি দু লাখ কুড়ি করে আসে, তারপরেও তো আপনি মোটামুটি আসবে আপনি
বারো লাখ
আপনি ছয়টা বারো লাখ আসবে।
এক বছর পালে। তাহলে ছয়টা গরু লালন পালন করে আপনি বারো লাখের আশা করছেন যদি আল্লাহ তৌফিক দান করে।
হ্যাঁ, আমাদের গরু থাকে সুস্থ
আচ্ছা, বেশি না হয় যদি বারো না ধরে দশ, দশ আসবে, তাই না? বা তা আরো যদি কম আসে তাহলে তো লস নেই। তাহলে আপনি কি ওই চাষবাসের থেকে এই গরুর ব্যবসা তো লাভ বেশি, তাই না?
চাষবাস থেকে অনেক
এই টাকাতে চাষবাস করতে আপনি এত টাকা আনতে পারবেন না।
না, চাষে তো চাষ আমরা করি, বাড়ির যে জায়গা জমিগুলো আছে এগুলো গুলো করি আমরা, তাতে হিসাব করে দিই, তার থেকে আমার এরকম অনেক।
হুম, অনেক অনেক লাভ, তাই না? আচ্ছা, আরেকটা গেল যে আপনি গাভী গরুগুলোকে দুধের জন্য বিক্রি করে রাখেন বা বংশ বংশ বিস্তারের জন্য রাখেন, আপনার সিস্টেম দুটোই আছে, দুইটা সেক্টরে আপনি দেখশন করতেছেন। কিন্তু এখন আমার আপনাদের কেনাকাটা সবকিছু লাভ লোকসান সব গেল, তাই না? কারণ আমরা শুনবো যে আপনার খামারে খামার করার বয়সে এই খামারে কি কি রোগগুলো আসে এবং সেগুলো আপনি কিভাবে চিকিৎসা সেবা দেন।
এইগুলো গরু সাধারণত
হুম হুম
গরু সাধারণত যে চিকিৎসাগুলো আমরা দিই, যেমন আপনার এই আপনার
হুম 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 হুম
আপনার মাঘ কিংবা ফাল্গুন মাসের দিকে আমরা হলো আপনার যে ইয়াকে ল্যাম্পের যে টিকা,
হুম লিম্পি, হ্যাঁ, এটাই বেশি আসে, তাই না?
ল্যাম্পের টিকাটা আমরা দিয়ে দিই।
দিয়ে দেন। আচ্ছা,
আর শ্রাবণী ভাদ্রের দিকে আমরা হলো এই হলো ফুরাই ফুরাই টিকাটা দিয়ে দিই আমরা।
খুরাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আর সাধারণত আমার জানা মতে গরুর রোগ বালাই খুবই কম।
খুবই কম, তাই না?
রোগ বালাই আমরা কতগুলো নতুন খামারে নিজেরা নিজেরা নিয়ে আসি, যেমন খাবারের রুটিন ঠিক থাকে না, খাবার লাগবে একরকম, খাওয়াচ্ছে আরেক রকম।
আচ্ছা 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 আচ্ছা,
এই এই কিছু মানে আমাদের খাবারের সমস্যার কারণে কিছু কিছু রোগ হয়, যেমন কিছু কিছু গরুর এই পেট ফাঁপা, পেট ফোলা, খাবারের তালিকায় যখন আপনি ভুল থাকবে তখন এই সমস্যাগুলো আপনি দেখেন।
পেট ফাঁপা, হ্যাঁ, ফুড পয়জন, খাবার তালিকা। আচ্ছা, এগুলো তো আপনি যেহেতু দীর্ঘ পাঁচ সাত বছর ধরে এই ব্যবসার সাথে জড়িত, সেটা তো সংশোধন হয়ে গেছে,
হ্যাঁ দাদা, আমি যেটা দেখি খাবারের রুটিন যদি আপনার ঠিক থাকে, আপনি গরুর পরিচর্যা যত্ন যদি আপনার ঠিক থাকে, আমি জানা মতে গরু খুবই সীমিত।
সীমিত। আচ্ছা, সেই দর্শক, দাদার কাছে যে মূল্যবান কথাগুলো আমরা জানলাম, কি না এবং গরুগুলো লালন পালন এবং বিক্রি কতদিনে করবে, কত টাকা আশা করছে, সবগুলো তথ্য কিন্তু ভিডিও আগে আপনাদের জানাবার চেষ্টা করব। সেই দর্শক, আমি সে পরিশেষে আমরা একটা কথা বলবো, সেটা যে আমরা গ্রামগঞ্জে ঘুরে ঘুরে যে তথ্যগুলো সংগ্রহ করি বা এই যে ভাইদেরকে আমরা বাধা আদায় কষ্ট দিই, সেটা মূল উদ্দেশ্য হলো কি যে কারো না কারোর জন্য, কি জন্য যে যায় আমাদের বাংলাদেশ ছোট একটা আয়তনের দেশ, শিক্ষিত অসংখ্য নর নারী বেকার আছে বা হতাশগ্রস্ত, নেশাগ্রস্ত, সেই সমস্ত যুবক যাতে এই যে দাদাদের গল্পগুলো শুনে আপনারা একটু ফিরে আসেন, একটু কর্মমুখী হন, অর্থমুখী হন, বিবি বাচ্চার কাছে একটু গ্রহণযোগ্যতা অর্জন করেন, সমাজের লোক আপনাকে ভালোবাসুক, আপনার দেখা দেখি আর একজন ভালো কাজে এগিয়ে আসুক, এইটাই হলো আমাদের আশা প্রত্যাশা। কারণ বাংলাদেশে যুবক হলো স্বর্ণের খনি। আপনাদের হাতে যদি আমরা কাজ দিতে না পারি, আপনারা যদি বেকার সমস্যার সমাধান করতে না পারি, তো এই আমি একা ভালো খেয়ে বাঁচতে পারবো না। আমরা সবাইকে নিয়ে একটু চিন্তা করি যাতে একটা ভালো সুন্দর সমাজ গড়ে ওঠে, একটা সুন্দর দেশ গড়ে ওঠে, সন্ত্রাস চাঁদা মুক্ত দেশ আমরা উপহার পাইতে পারি, সেই উপলক্ষে আমরা ঘুরে বেড়াই। পরিশেষে আপনার কাছে একটা প্রশ্ন, ছোট্ট এক মিনিটের মধ্যে, আধা মিনিটের মধ্যে শেষ করে দেবেন যে একটা খামার যদি কেউ শুরু করে কত টাকা দিয়ে শুরু করতে পারে, কটা করে দিয়ে শুরু করতে পারে, একবারে শর্টে বলবেন।
ওনারা যেহেতু খুব ছোট করে শুরু করে, হ্যাঁ, সাধারণত ঘর বড় কথা নয়, এদের সেফটিটা একটা দরকার আছে।
হুম হুম হুম
খুব নর্মালি ভাবেও যদি উনি যদি মানে শুরু করে একটা খামার, সে অর্থ নাই, সে একটা তো শুরু করতে পারে, দুটাতেও শুরু করতে পারে।
হুম হুম শুরু করতে পারে।
আর খামারি যদি ওর মনে জোর থাকে দাদা, একটা একদিনে কেউ বড়, যদি তার মনে জোর থাকে, একটা থেকে দুটা, দুটা থেকে চারটা, চারটা থেকে দশটা, এইভাবে স্বাবলম্বী হবে, সেই সেভাবেই সামনের দিকে আসবে।
হুম বড় হয় না, এইভাবে তারা স্বাবলম্বী হবে। এটাই হলো আসল কথা।
হ্যাঁ।
তো সে দর্শক, দাদার মুখে যে কথাটা শোনা মূল্যবান কথা, আমরা প্রতি ভিডিওতে এই কথাগুলো বলি, আমি ভিডিওটা বড় করবো না। আহ দাদার দুইটা সেক্টরে গরু আছে, এই উনি ছোট বাছুরও লালন পালন করছে, গাবু লালন পালন করছে, এখন উনি ষাঁড় লালন পালন করে করছে। কিন্তু এনার কথা যে আপনি যেটাই যাবেন বুঝে সুঝে জেনে যদি আপনি সঠিক সিদ্ধান্ত নেন, সেগুলো পরিচর্যা ঠিক থাকে, খাদ্য রেশন ঠিক থাকে, চিকিৎসা সেবা ঠিক থাকে, টাইম মতো খাবার খাওয়ান, তাহলে কিন্তু আপনার খামার জগতে লস হওয়ার কথা নয়। তো সেটাকে ভিডিও আমি আর বড় করবো না। আপনার দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিওটা দেখলেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি শেষ করছি। আপনার কাছে আমি প্রতি ভিডিওতে একটা অনুরোধ করি, সেটা হলো যে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ভালো কাজের সাথে যুক্ত থাকবেন, এই প্রত্যাশা শেষ রেখে শেষ করছি। এবং দোয়া করবেন যেন আমি নিত্য নতুন এই ধরনের কৃষিভিত্তিক কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আবারও সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আমি অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক। আসসালামু আলাইকুম।